তো ফাইনালি আজকে এটা আমি হাতে পেলাম, তোমরা দেখতেই পাচ্ছ এটা কি। আর এটা একমাত্র শুধু আমার সম্ভব হয়েছে তোমাদের ভালোবাসার জন্য, সাপোর্টের জন্য। তোমরা যদি আমাকে ভালোবাসা এবং আমার পাশে যদি না থাকতে তাহলে পরে হয়তো আমি এত তাড়াতাড়ি এই জিনিসটাকে অ্যাচিভ করতে পারতাম না। তো এর জন্য তোমাদেরকে thank you. জানি thank you শব্দটা নিজের ফ্যামিলির মানুষজনকে বলাটা মানে খুবই ছোট লাগে, কিন্তু তাও যেহেতু এটা তোমাদের জন্যই আমার পাওয়া, সেজন্য তোমাদেরকে thank you না বললে তো আমি থাকতে পারলাম না। তোমাদেরকে মানে thank you very much. আজকে তোমাদের জন্য এই জিনিসটা আমি হাতে পেয়েছি। ছোটবেলায় মেয়েরা বাবার পরিচয় বাঁচে, তারপরে বিয়ের পরে স্বামীর পরিচয়, কিন্তু আমি ইউটিউবের মতন একটা প্ল্যাটফর্ম বেছেছিলাম যাতে আমি নিজের একটা পরিচয় বানাতে পারি, আমাকে সবাই আমার নামে চিনুক সেটা আমি চেয়েছিলাম, যার জন্য আমি ইউটিউবের মতন একটা বড় প্ল্যাটফর্মটাকে বেছেছিলাম। আমি এটাই চেয়েছি যে আমার বাবা মা যাতে তার মেয়েকে নিয়ে একটু গর্ববোধ করতে পারে, আমার হাজব্যান্ড যাতে তার ওয়াইফকে নিয়ে গর্ববোধ করতে পারে, সে যাতে বলতে পারে যে না, আমার ওয়াইফ নিজের চেষ্টায় একটা জায়গাতে পৌঁছেছে। তো সেটাই আমি চাই। আর তোমাদের ভালোবাসা ছাড়া তো সেটা কোনোদিনই সম্ভব নয়।
আর তোমরা এত ভালোবাসা দিয়েছো, এত সাপোর্ট করেছো, তার জন্য তো তোমাদেরকে thank you বলাটা মানে খুবই দরকার। একটু ইমোশনাল হয়ে পড়েছি। আমি আজকে ভিডিও করতাম না, কিন্তু সবাই বললো যে না, যাদের জন্য আমি আজকে একটা স্টেপ এগিয়েছি তাদের সাথে তো এটা শেয়ার করা দরকার। আর আমিও ভাবলাম যে না, এটা তো ঠিকই কথা, আমার ইউটিউব ফ্যামিলি মেম্বারদের সাথে এটা শেয়ার করাটা দরকার। সেজন্য আমি তোমাদের সাথে এটা শেয়ার করলাম। এবং এইভাবেই আমাকে ভালোবাসা দিয়ে যেও, আমার পাশে থেকো, যাতে আমি যেই উদ্দেশ্যে ইউটিউবের মতন প্ল্যাটফর্মটাকে বেছেছি সেটাতে যাতে আমি সাকসেস হই। আর আমিও সবসময় চেষ্টা করব তোমাদের জন্য কাজ করার। আমি যেই ধরনের ভিডিও বানাই, মার্কেট রিলেটেড ভিডিও ভিডিও থেকে তোমরা উপকৃত হও, সেটাই আমি চাই। তো এইভাবেই পাশে থেকো। Thank you, thank you so much.